আলো অন্ধকারের মাঝে ছুটার জন্য প্রস্তুত বিমান, সিট বেল্ট বেঁধে যাত্রীরাও প্রস্তুতি নিচ্ছে বাসায় ফেরার। কিন্তু এরই মধ্যে কক্সবাজার বিমানবন্দরের রানওয়েতে উড্ডয়নের আগ মুহূর্তে উড়োজাহাজের সঙ্গে কুকুরের ধাক্কা লাগার ঘটনা ঘটে যায়। শনিবার সন্ধ্যা সাতটার দিকে এ ঘটনা ঘটে। এতে ফ্লাইটটি ছাড়তে এক ঘণ্টা দেরি হয়। বিমানবন্দর সূত্র জানায়, ঢাকাগামী বেসরকারি এয়ার অ্যাস্টার উড়োজাহাজটিতে যাত্রী ছিলেন বাহাত্তর জন। ধাক্কা লাগার ঘটনায় কুকুরটি মারা যায়। পরে ফায়ার সার্ভিসের সদস্য ও নিরাপত্তা কর্মীরা মৃত কুকুরটি সরিয়ে নেয়। রাত আটটার দিকে উড়োজাহাজটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। উড়োজাহাজের একজন যাত্রী জানান, সন্ধ্যা সাতটার দিকে যাত্রীরা বিমানে ওঠেন। এরপর উড়োজাহাজটি টার্মিনাল থেকে রানওয়ের দিকে যেতে থাকে। উড্ডয়নের আগ মুহূর্তে উড়োজাহাজের সঙ্গে কিছু একটা ধাক্কা অনুভব করেন তিনি। এই সময় যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুহূর্তেই উড়োজাহাজটি থামান পাইলট। বিমানবন্দর সূত্র জানায়, ঘটনার পর পাইলট সহ নিরাপত্তা কর্মীরা অনুসন্ধান চালিয়ে দেখেন কুকুরের সঙ্গে ধাক্কা লেগেছে বিমানের। এরপর ফ্লাইটটি সাময়িকভাবে স্থগিত করা হয়। পরীক্ষা নিরীক্ষার পর যান্ত্রিক ত্রুটি না পেয়ে প্রায় এক ঘণ্টা পর উড়োজাহাজটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। ঘটনার সত্যতা নিশ্চিত করে বিমানবন্দরের ব্যবস্থাপক গোলাম মুর্তজা বলেন, উড়োজাহাজের ধাক্কায় কুকুরটি মারা গেছে, তবে উড়োজাহাজে তেমন ক্ষতি হয়নি, যাত্রীরাও নিরাপদে ছিলেন। কুকুরটি সরিয়ে উড়োজাহাজটি নিরাপদে উড্ডয়ন করে এবং স্বাভাবিক গতিতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। গোলাম মুর্তজা বলেন, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে নির্মাণ কাজ শেষ হয়েছে, তবে রানওয়ের উত্তরাংশের কিছু অংশে অবকাঠামোগত উন্নয়ন কাজ বাকি আছে। দিনের বেলা উত্তরাংশের খোলা এলাকা দিয়ে কুকুর ঢুকার সুযোগ নেই, তবে সন্ধ্যার পর রানওয়েতে কিছু কুকুর দেখা যায়। কম আলোতে রানওয়েতে কুকুর ঠিকমতো দেখা যায় না।